BOOK CAFE book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে কথা সাহিত্য থেকে। মিত্র ঘোষ থেকে প্রকাশিত কথা সাহিত্যের এই মাসের মাঘ 1430-এর যে সংখ্যা রয়েছে সেখানে বেশ কিছু ভালো ভালো গল্প রয়েছে। নবগ্রহ বা নয়টি ভিন্ন স্বাদের গল্প রয়েছে। ফেরা, মনের মৃত্যু, মেম সাহেব, তথাগতর সন্তান, বন নেই বনে, এরকম নামে অনেক কটা লেখা রয়েছে, যার মধ্যে রাজীব দে রায়, হিমি মিত্র রায়, রাজশ্রী বিশ্বাস প্রমুখের নাম রয়েছে। ধারাবাহিক উপন্যাস কোথায় যেন দেখেছি সুকান্ত গঙ্গোপাধ্যায়ের কলমে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও বিশেষ রচনাতে মধুসূদন যে দত্তের যে একটা চর্চা সেটা নিয়ে রয়েছে, যেহেতু দ্বিশতবর্ষ উদযাপন চলছে এবং ভ্রমণ কথাও রয়েছে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে মাত্র 30 টাকা মুদ্রিত মূল্যে বেশ একটা ভালো পত্রিকা আপনারা এই ফেব্রুয়ারির মাসেই আপনারা পেয়ে যেতে পারেন যে কোনো আউটলেটে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সামনেই আসছে বাঙালির অন্যতম একটি পার্বণ নববর্ষ এবং মোটামুটি এপ্রিল মাসের দিকে এই নববর্ষ উপলক্ষে চেষ্টা করা হচ্ছে প্রত্যেক প্রকাশনী থেকে নববর্ষ সংখ্যা প্রকাশ করতে। পেখম থেকেও 17 এপ্রিলের সংখ্যার যে প্রচ্ছদ সেটাকে প্রকাশ করা হলো, এটা ওনাদের দ্বিতীয় বর্ষের প্রথম সংখ্যা। তো প্রচ্ছদ অবশ্যই ভালো হয়েছে। মূলত খাবার দাবার নিয়ে বিষয়টাকে আলোচনা করা হচ্ছে পেখমের এই সংখ্যাতে। বাঙালির বিভিন্ন খাবার থেকে শুরু করে খাবারের পন্থা, তার উপরে ছোট গল্প, প্রবন্ধ সমস্ত কিছুই রাখা হচ্ছে। রেসিপিও থাকছে বেশ কিছু। সব মিলিয়ে একটা খুব ভালো সংখ্যা হতে চলেছে এটা। অবশ্যই এর আপডেট থাকবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের খবরটা রয়েছে দেব সাহিত্য কুটিরের শুকতারা পত্রিকা থেকে। তো এই শুকতারা পত্রিকাতে ফেব্রুয়ারি সংখ্যা থেকে প্রকাশিত হতে চলেছে বিশিষ্ট লেখিকা শাশ্বতী নন্দীর নতুন ধারাবাহিক উপন্যাস মেঘের বাড়ি। এই উপন্যাসের মুখ্য চরিত্রে রয়েছে ছোট্ট একটি মেয়ে মেঘদূতি। অজপাড়াগা থেকে টাউন স্কুলে পড়তে এসেছে সে এবং শহরে বন্ধুদের সামনে পদে পদে সে হোঁচট খাচ্ছে, আবার পরক্ষণে নিজেকে সামলে নিয়ে উঠে দাঁড়াচ্ছে। কারণ সে তো একদমই একটি সহজ মেয়ে নয়, সে কিন্তু সহজে দমবার মেয়ে নয়। জীবনের বিভিন্ন ওঠাপড়াগুলোকে এগিয়ে তারপর সে একটি বড় জায়গায় যেতে চায়। তো একটা খুব সুন্দর ধারাবাহিক উপন্যাস হতে চলেছে এটা এবং বিভিন্ন পর্বে এটা আসবে। তো অবশ্যই এই যে ফেব্রুয়ারি মাস থেকে শুকতারা পত্রিকাতে শুরু হচ্ছে লেখাটা, আপনারা প্রত্যেক মাসে কালেক্ট করতে পারেন, এই লেখাটাকে পড়তে পারবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটাও বেশ কিন্তু সুন্দর। সাপ্তাহিক বর্তমান আপনারা সকলেই জানেন। তো এই যে সংখ্যাটা রয়েছে ফেব্রুয়ারির, তো এই 10ই ফেব্রুয়ারির সংখ্যা থেকেই শুরু হচ্ছে হিমাদ্রিকিশোর দাশগুপ্তের বিষ্ণুলোকের সন্ধ্যা নামে নামে যে উপন্যাসটি রয়েছে ধারাবাহিকভাবে। আঙ্কোরভাটের বিষ্ণু মন্দিরকে কেন্দ্র করে ব্যাপারটা রচিত হবে এবং একটা ফিকশনাল স্টোরি থাকবে, কিন্তু হিস্টোরিক্যাল ফিকশন। তো অবশ্যই সাপ্তাহিক বর্তমানকে আপনারা পারচেস করতে পারেন 10 টাকা মুদ্রিত মূল্যে। প্রত্যেক সংখ্যাতেই এই হিমাদ্রিকিশোর দাশগুপ্তের লেখাটির বিভিন্ন অংশকে তুলে ধরা হবে এবং যেরকম কিছুদিন আগে দেবারতী মুখোপাধ্যায়ের ব্যালেন্স শিট নামক গল্পটাকে শেষ করার পর বই আকারে প্রকাশ পাচ্ছিল, আশা রাখছি এই অংশটিও বিষ্ণুলোকের সন্ধ্যা নামে এই নাম নিয়েই একটি বই আমরা পরবর্তী ক্ষেত্রে হয়তো পাবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কৌশিক মজুমদার বিভিন্ন বিষয়ে প্রবন্ধ রচনা করেন এবং অত্যন্ত সুন্দরভাবে তথ্যবহুলভাবে তিনি লেখেন। তো এই যে হ্যাংলা হেসেলের যে সংখ্যাটি রয়েছে, যেটা মূলত বিভিন্ন রেসিপি, খাবার দাবার ইত্যাদি নিয়ে একটা পত্রিকা, খুব সুন্দর পত্রিকা, পেজগুলো ল্যামিনেটেড হয়, দেখতে ভালো লাগে, গ্লসি, এবং আমার মনে হয় যে যারা এই ধরনের রেসিপি ইত্যাদি পছন্দ করেন বা ইনোভেশন রাখেন রান্নাতে, তারা কিন্তু এই ধরনের পত্রিকা অবশ্যই নিজেরা কালেকশন করেন। তো সেই হ্যাংলা হেসেলেই সরস্বতী পুজোর সেহেতু সামনে আসছে, কৌশিক মজুমদারের কলমে আমরা দেখতে পাচ্ছি সরস্বতী পুজোর ভোগের গল্প এখানে রয়েছে। তো আপনারা যারা পড়তে চাইছেন এই মাসের হ্যাংলা হেসেলের সংখ্যাটিকে যে কোনো আউটলেট থেকে সংগ্রহ করতে পারেন, আশা করছি পেয়ে যাবেন। 40 টাকা থেকে 50 টাকা দাম হয় মোটামুটি আমি যা দেখেছি। তো যাই হোক, অবশ্যই পারচেস করার মতোই একটি সংখ্যা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের খবরটি খুব সুন্দর, আমাদের সকলকে অনুপ্রেরণা যোগাবে। বিষয়টা হচ্ছে ট্রেনের হকার কবিতা লেখেন অবসরে, নজর কাড়ল এবছরের বইমেলায়। বিষয়টা হচ্ছে শ্যামল যখন ক্লাস 8-এ পড়তো, অত্যন্ত দুর্দশা অবস্থা তাদের, কিন্তু তার মধ্যেও শ্যামল কিন্তু ক্লাস 8-এ পড়ার সময়তেই পুজোর নতুন জামাকাপড় না হলেও সে কিন্তু খাতা খুলে কবিতা লিখত। তো একে একে লিখে ফেলে 24টি কবিতা এবং এবছরে দেখা যায় যে এই 24টি কবিতা নিয়ে একটি প্রকাশনী সংস্থা সংকলনের মতো করে তাকে বইটা তৈরি করে দেয় এবং বইমেলাতেও কিন্তু এই বইটি বিক্রি হয়। বইমেলার 679 নম্বর স্টলে প্রচুর পরিমাণে এই বইটি বিক্রি হয়েছে। বইয়ের নাম খালের খেয়া। তো অবশ্যই এটা একটা আমাদের ক্ষেত্রে ইন্সপিরেশন যোগাচ্ছে, কারণ একটা প্রান্তিক ঘর থেকে উঠে এসেও যে কিভাবে লেখাটাকে আঁকড়ে ধরে থাকা যায় এবং রুজি রোজগারের জীবনের মধ্যেও এই লেখা কতটা অক্সিজেন হয়ে দাঁড়াতে পারে, সেটা কিন্তু এই আর্টিকেলটা পড়লে খুব ভালোভাবেই বোঝা যায়। তো আমার মনে হয় অবশ্যই আপনারা আর্টিকেলটা পড়তে পারেন পজ করে। এছাড়া সংবাদ বর্তমানে পেয়ে যাবেন আজকের নিউজ পেপারটা দেখলে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবার আসছি বই স্টল নিয়ে একটা খুব সুন্দর খবরে। 53 বছর ধরে পূর্ব রেলের হাওড়া ব্যান্ডেল শাখার শ্রীরামপুর স্টেশনের 1 ও 2 নম্বর প্ল্যাটফর্মের মাঝে একটি বইয়ের দোকান ছিল। বিভিন্ন ধরনের বই, খবরের কাগজ, পত্রপত্রিকা, চাকরির ফর্ম সবই মিলত। যাত্রীরা বই ঘেঁটে দেখতেন এবং যুবক যুবতীরা চাকরির ফর্ম ফিল আপ করতেন আর কি। রেলের নির্দেশে কয়েকদিন আগে দোকানটা বন্ধ হয়ে যায়। তখন এই সিদ্ধান্তে জনমানসে একটা তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয় এবং প্ল্যাটফর্মে বইয়ের দোকান বাঁচাতে ওখানে নেমে পড়ে নাগরিক সমাজ, কবি, সাহিত্যিক, সঙ্গীতশিল্পী, নাট্যকর্মী, সমাজকর্মী প্রমুখেরা। স্বভাবতই এই যে একটা ক্ষোভের সঞ্চার হয়, তো সেই জায়গা থেকে আবারও সিদ্ধান্তে কিছুটা বদল আসে এবং যে দোকানটি রয়েছে সেটা আবার কর্তৃপক্ষ থেকে খোলার অনুমতি দেওয়া হয়। তো এই যে একটা চেষ্টার মাধ্যমে একটা স্টলকে ফিরিয়ে আনা বা স্টলটাকে কন্টিনিউ রাখতে দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া, এটা কিন্তু খুব ভালো। এবং আমি মনে করি প্রত্যেকটি রেলওয়ে স্টেশনে এরকম যদি ছোট্ট ছোট দোকানগুলো থাকে, যেখানে আমরা বিভিন্ন পত্রপত্রিকা, আনন্দমেলা থেকে শুরু করে শুকতারা থেকে শুরু করে কথা সাহিত্য সমস্তটা পেয়ে যাব, তাহলে কিন্তু যারা পড়ুয়া, যারা বইপ্রেমী, যারা বই পড়তে ভালোবাসেন, জানতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু খুব সুবিধে হয়। কারণ একটা কেনার জায়গা তৈরি হয়। এবং জেনারেলি রেল স্টেশনগুলোতে এরকম ছোটোখাটো আউটলেটগুলো রয়েছে, সব স্টেশনে না থাকলেও। তো আস্তে আস্তে আরও এটা বাড়াতে হবে, এটা আমি মনে করি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো সাপ্তাহিক বর্তমান পড়তে গিয়ে একটা খুব ভালো আমি আপডেট পেয়েছি। আপডেটটা রয়েছে শুভশ্রী গাঙ্গুলি, মানে আমাদের বাংলা চলচ্চিত্রের অন্যতম তারকা, তার একটা সাক্ষাৎকার রয়েছে এখানে। সেখানে বলা রয়েছে, বুদ্ধদেব গুহের বিখ্যাত উপন্যাস অবলম্বনে তৈরি হচ্ছে বাবলি ছবি, পরিচালনায় রাজ, মানে রাজ চক্রবর্তী, এবং শুভশ্রী গাঙ্গুলির চরিত্রের বিপরীত চরিত্রে থাকছেন আবির চট্টোপাধ্যায়। এখানে বলে রাখি, বাবলি যে গল্পটা রয়েছে, উপন্যাসটা, সেটা অনেকেই পড়েছেন এবং জানেন। দুটো চরিত্র প্রধানত রয়েছে, বাবলি রয়েছে আর তার বিপরীত রয়েছে অভি। তো সম্ভবত অভি চরিত্রটি আবির চট্টোপাধ্যায় করছেন। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ছবির কাজ শুরু হলো এবং আশা রাখছি যে কয়েক মাসের মধ্যেই আমরা একটা ট্রেলার বা টিজার দেখতে পাবো এবং ওটিটি প্ল্যাটফর্মে সম্ভবত আসতে চলেছে। এখন যদি আরও ভালো ব্যাপারটা হয় তাহলে পর্দাতে দেখতে পাবো। বাবলি অনেকেই পড়েছেন, কেমন লেগেছে জানাবেন। এবং এ প্রসঙ্গে জানাই, বাবলি উপন্যাসটি সাহিত্যম থেকে আসে, সাহিত্যম প্রকাশনী থেকে, নির্মল বুক এজেন্সি। তো আপনারা পারচেস করতে পারেন, মোটামুটি 100 থেকে 150-র মধ্যে দামটা রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এই ছিল আজকের আপডেট। আর চেষ্টা করলাম বিভিন্ন নতুন নতুন খবরগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে। কেমন লাগলো আপডেটগুলো জানাবেন নিচে কমেন্টে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।